পৌঁছে দেব। এক, তুমি কি লক্ষ্য করো না আমি আল্লাহ উটকে কিভাবে বানিয়েছি? উটের উপর চড়েছেন সমগ্র নবী রাসূল, সুবহানাল্লাহ বলেন। উটের কারণে তায়াম্মুমের আয়াত পেয়েছো, সুবহানাল্লাহ বলেন। উট মা আয়েশার যুদ্ধ বন্ধ করে দিয়েছিল, সুবহানাল্লাহ বলেন। ইবনে কাসির উল্লেখ করেছেন, মানুষের মধ্যে, মানুষের পরে উটই এমন একটা প্রাণী যে কোনোদিন তার মা এবং বোনের সাথে মিলিত হতে যায় না। তার মধ্যে এত আকল আল্লাহ তৈরি করে দিয়েছেন। ফি জিলালিল কোরআনে সৈয়দ কুতুব আলোচনা করেছেন, মরুভূমিতে যে ঝড় হয়, ওট একটা শ্বাসনালী দিয়ে সেই ঝড় ঠেকিয়ে দেয়। তারপরে ওটের আরেকটা শ্বাসনালী দিয়ে 6 মাস পানি লোড করতে পারে। মানুষ অনেক দূর অভিযানে যায়, অনেক সময় পানি শূন্যতায় মরে যেতে পারে, তৎক্ষণাৎ জবাই করে ওটের পানি খেয়ে সে আরো বেশ কিছুদিন তার লাইফকে চালাতে পারে। সুবহানাল্লাহ। আর উট আমার আপনার মতো সাধারণ শ্বাস প্রশ্বাস নেয়। এই তিনটি চারটি কোয়ালিটির কারণে আল্লাহ এই জন্য বলেছেন,
أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য তুমি দেখো না আমি আল্লাহ উটকে কেমনে বানাইছি। এবার শুয়োর, পৃথিবীতে শুয়োর খায় সব থেকে কোন দেশে? কোরিয়া তো কুত্তা খায়। Donald Trump, swine and wine. Swine মানে কি? শুয়োর। ওয়াইন মানে কি? মদ, ভদকা, মদ, বাংলা মদ। তারপর আর একটা দামি মদ আছে, কি যেন নাম? শ্যাম্পেইন। এগুলো হোটেল শেরাটনে মুসালা নেতারা খাইতো, এখন অবশ্য জেলখানায় চমচম খাচ্ছে। ঠিক না ঠিক? জোরে বলেন। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুক। আচ্ছা, আমেরিকা শুয়ারের গোস্ত খায়। জাকির নায়েককে ক্যাম্বেল যখন প্রশ্ন করেছে শুয়োর খাওয়া কেন হারাম, জাকির নায়েক চিন্তা করলেন বাইবেল থেকে, গীতা থেকে, কোরআন থেকে দিলে এই বেটা শুনবে না, ওরে বিজ্ঞান থেকে দেই। কি? শুয়োরের গোস্ত খায় আমেরিকা, একদিনে, প্রতিদিনে, প্রতি মিনিটে সেইখানে 99টা ধর্ষণ হয়। কয়টা ধর্ষণ হয়? আমার দেশের ছেলেরা সরাসরি খায় না, তবে গেমস খেলার মাধ্যমে ইদানিং খাওয়া শুরু করেছে। তাতেই এখন বরিশালের এমসি কলেজ সামনে দিয়ে তো আজকে আসলাম, সেই বরিশালে কালকে আমার মাহফিল ছিল, সেইখানে টাঙ্কি উঠিয়ে নাইজেরিয়ায় পাইল তেলের খনি, সৌদি আরবে পাইল তেলের খনি, ইরানে পাইল হীরার খনি, আর আমার দেশে জারজ সন্তানের খনি পাওয়া গেল। কি পরিমাণ টাটকা জারজ সন্তান তৈরি করা হয় দেশে। এটা সব অবৈধ ভালোবাসা, অবৈধ প্রণয়ের জন্য, শুয়োরের গুস্ত খাওয়ার ফলাফলের জন্য। কারণ যুবকরা গেমস খেলার মাধ্যমে কি খেয়েছে? মুরব্বীরা তাস খেলার মাধ্যমে শুয়োরের গুস্ত খেয়েছে। এরকম শুয়োরের গুস্তখোর মুরব্বীদেরকে হেদায়েত করুক আল্লাহ, বলেন আমিন। কি খেলার মাধ্যমে? বলেছেন মুহাম্মদ।